নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতি গোচর পরিবর্তনের ফলে মিথুন রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের এতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে ছিলেন। বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা, খরচ বৃদ্ধি এগুলো তো দিয়েছেনই, কিন্তু তিনি রাশির উপরে গমন করছেন মিথুন রাশিতে। তাই আপনাদের মধ্যে সৎ বুদ্ধির উদয় হবে, ম্যানেজমেন্ট ক্যাপাসিটি বৃদ্ধি পাবে। তাছাড়া রাশির উপরে থেকে তিনি পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছেন। যারা রিলেশনশিপে আসতে চাইছিলেন তাদের রিলেশনশিপ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় রয়েছে এবং যাদের সন্তানের জন্য চেষ্টা করছিলেন সন্তান প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের থাকছে এবং দৃষ্টি থাকছে সপ্তম ভাবের উপরে। যারা বিবাহের জন্য চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, বিবাহ হচ্ছিল না, বিবাহের যোগ কিন্তু আপনাদের থাকছে এবং দৃষ্টি থাকছে নবম ভাবের উপরে। যেহেতু পঞ্চম ভাব এবং নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাই এই এক বছর যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। তারা কিন্তু খুব ভালো ফল পাবে এবছর উচ্চশিক্ষায়। যাদের পিতার সাথে অ্যাডজাস্টমেন্টের অভাব ছিল, বিভিন্ন রকম সমস্যা চলছিল, পিতার সাথে আপনাদের সম্পর্ক কিন্তু ঠিক হবে। আপনারা ভালো গুরু পাবেন। যারা দীক্ষা নিতে চাইছেন তারাও কিন্তু ভালো গুরু পাবেন এই বছর, অর্থাৎ এই মে মাস থেকে পরের মে মাস পর্যন্ত। আজকে এই পর্যন্ত, নমস্কার।